আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা ই পাসপোর্ট দিয়ে সৌদি আরবের জন্য মেডিকেল করবেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি এই ভিডিওটা দেখে আমার কথা অনুযায়ী যদি আপনি মেডিকেল করেন, তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট শিওর আপনি মেডিকেলে আনফিট আর কখনোই হবেন না। তো সেটা হলো যে আমরা জানি যে এমআরপি পাসপোর্ট যখন ছিল এবং যাদের এমআরপি পাসপোর্ট আছে এবং ছিল, তারা যদি এমআরপি পাসপোর্টে একবার যদি আনফিট হতো, পরবর্তীতে দ্বিতীয় নাম্বার পাসপোর্ট এবং তৃতীয় নাম্বার পাসপোর্টের মাধ্যমে মেডিকেল ফিট হয়ে ভিসা পাওয়ার চেষ্টা করতো। তাতে করে দ্বিতীয় পাসপোর্ট দিয়ে অনেকে মেডিকেল ফিট হয়েছে কিন্তু ভিসা পায়নি, কিন্তু তিন নাম্বার পাসপোর্ট দিয়ে ভিসা পাওয়ার সম্ভাবনা কিছুটা ছিল, অনেকে পাইতো আবার অনেকে পাইতো না। কিন্তু এখন বর্তমানে আমরা জানি যে ই পাসপোর্ট ই পাসপোর্ট সবারই আছে এখন, প্রায় বলতে গেলে সেভেন্টি পার্সেন্ট লোকেরই ই পাসপোর্ট আছে। তো এখন বর্তমানে যারা একবার আনফিট হয় এবং তাদের যদি ই পাসপোর্ট হয়ে থাকে, তারা দ্বিতীয়বার যদি দশটা পাসপোর্টও করে তারা কখনোই সৌদি আরবের ভিসা পাবে না। কারণ এই পাসপোর্টটা হলো ডিজিটাল পাসপোর্ট, এটা সবসময় অনলাইনে থাকে। এই পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর যদি আপনি আরও দুই তিনটা পাসপোর্ট বানান, তবুও কিন্তু আপনার প্রথম পাসপোর্টটা, প্রথম যে ই পাসপোর্টটা, সেই ই পাসপোর্টটা আপনার অনলাইনে থাকবে। তো এমআরপি পাসপোর্টের যুগে যারা একবার আনফিট হয়েছে তারা তিন নম্বর পাসপোর্ট দিয়ে অনেকে ভিসা পাইছে, আবার অনেকে পায় নাই। তো যারা পায় নাই তারা বিভিন্ন কারণে পায় নাই, আবার যারা পাইছে তারা কিন্তু বিভিন্ন কারণে পেয়েছে। তো এখন বর্তমানে আপনারা যেটা করবেন যে ই পাসপোর্ট দিয়ে যদি আপনি মেডিকেল করেন, সেটার জন্য আমি যে সাজেস্ট আপনাদেরকে করব, এই সাজেস্ট অনুযায়ী যদি আপনি মেডিকেল করেন তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট শিওর, আমি আবার বলি যে আপনি মেডিকেলে আনফিট কখনোই হবেন না, আপনি ফিট হবেন। আর সেইটার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যেই এজেন্সির মাধ্যমে আপনি ভিসা করাবেন বা যে এজেন্সির কাছ থেকে ভিসা নেবেন, আমরা জানি যে বাংলাদেশে এখন টেবিলের নিচে দিয়ে উপর দিয়ে কাজ চলে। তো টেবিলের নিচে দিয়ে যে কাজটা চলে সেটা আপনি সাকসেসফুল হবেন, যদিও সেখানে আপনি আপনার কস্ট বেশি হবে বা খরচ খরচ হবে। আর টেবিলের উপর দিয়ে যেটা হবে সেটা আপনার ভাগ্যের উপরে নির্ভর করে। আপনার নসিব যদি ভালো থাকে তাহলে হবে, আর যদি নসিব যদি খারাপ থাকে তাহলে আর হবে না। আর যখন হবে না তখন সেটা টেবিলের নিচে দিয়ে করতে হয়। আমি আশা করি বুঝতে পারছেন টেবিলের উপরে নিচে কি হয়। এটা বাংলাদেশ বলে কথা, বাংলাদেশে সব কিছুই সম্ভব। তো আপনি যেটা করতে করতে হবে যে মেডিকেল যদি আনফিট হওয়ার সম্ভাবনা থাকে, আপনি যদি মনে করেন যে আপনার শরীরের মধ্যে এই কোনো একটা সমস্যা আছে, তো সেটার জন্য আপনাকে দুইভাবে একটা কাজ দুইভাবে করতে পারেন। সেটা হলো প্রথমত প্রাথমিকভাবে আপনি নিজে একটা টেস্ট মেডিকেল করবেন।
আপনি নিজেই টেস্ট মেডিকেল করবেন। যদি আপনি মনে করেন যে আপনি নিজে থেকে টেস্ট মেডিকেল করলে সেখানে যেই ধরনের যেই কোনো রিপোর্টই আসুক না কেন সেটা অনুযায়ী যদি আপনি পরবর্তীতে ফাইনাল মেডিকেল করেন, সেখানে যদি বাইচান্স আনফিট চলে আসে তাহলে তো ঝামেলা, তাহলে আপনি কি করবেন? তো আমি প্রথম সাজেস্ট করবো যে আপনি নিজে থেকে একটা টেস্ট মেডিকেল করেন, ভালো একজন ডাক্তার, ভালো একটা হসপিটাল থেকে আপনি টেস্ট মেডিকেল করেন, তাহলে আপনি শিওর হতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে না, সেটা আপনি করবেন না, তাহলে আপনি যে এজেন্সির মাধ্যমে ভিসা করাবেন সেই এজেন্সির মাধ্যমেই আপনি একটা টেস্ট মেডিকেল করাবেন। সেখানে হয়তো কিছু টাকা খরচ যাবে, দুই তিন হাজার টাকা খরচ গেলে যেতে পারে বা পাঁচ হাজার টাকা খরচ গেলেও আপনি সারা জীবনের জন্য একটা বিপদ মুক্ত থাকবেন। কারণ আমরা জানি যে ই পাসপোর্টের মেয়াদ দশ বছর পাঁচ বছর থাকে, তো এই পাসপোর্ট যতদিন থাকবে ততদিন আপনার এই আনফিটটাই থাকবে। তো কাজেই আপনারা যেটা করবেন যে আপনি এজেন্সির মাধ্যমে আপনি একটা টেস্ট মেডিকেল করে নেবেন। টেস্ট মেডিকেল করলে এজেন্সি আপনাকে এই ভালো একটা হসপিটাল থেকে বা যেসব ধরনের হসপিটাল থেকে ফাইনাল মেডিকেল করা হয় সেই ধরনের হসপিটাল থেকেই আপনাকে টেস্ট মেডিকেলটা করিয়ে নেবে। এতে করে আপনার জন্য ভালো হবে। আর আপনি যদি নিজে থেকে কোথাও থেকে একটা টেস্ট মেডিকেল করেন তাহলে সেটা হতে পারে আপনার এলাকার বা আপনার থানা জেলার অন্যান্য আদার কোনো হসপিটাল থেকে করাবেন, কিন্তু এজেন্সি থেকে যে হসপিটাল থেকে আপনার এই মেডিকেলটা করাবে সেটা অবশ্যই যে যে ধরনের মেডিকেল থেকে আপনার ফাইনাল মেডিকেল করানো হয় গামকার আন্ডারে, সেই ধরনের হসপিটাল থেকেই একই ডাক্তারের কাছ থেকেই আপনার একটা টেস্ট মেডিকেল করাবে। পরবর্তীতে আপনার ফাইনাল মেডিকেল কোথায় পড়ে সেটা দেখার বিষয় না, কিন্তু আপনাকে এজেন্সির পক্ষ থেকে যে মেডিকেলটা করাবে সেটা গামকার আন্ডারে, গামকার আন্ডারে যেই মেডিকেলগুলো থাকে সেই ধরনের একটা মেডিকেল থেকেই আপনাকে টেস্ট মেডিকেলটা করাবে। আর সেখান থেকে যদি দেখেন যে আপনার রিপোর্টটা খুব ভালো এসেছে, আপনার সৌদি আরবের জন্য যে মেডিকেলগুলো যে টেস্টগুলো করানো হয় সেই টেস্টগুলোই আপনাকে করাবে। আর করালে যদি সেগুলো ভালো আসে বা আপনি সুস্থ থাকেন সেই রিপোর্ট অনুযায়ী, তাহলে আপনাকে ফাইনাল মেডিকেল করাবে। আর যদি আপনি টেস্ট মেডিকেলে যদি কোনো একটা সমস্যা পান তাহলে সেখান থেকে আপনাকে সাজেস্ট করবে যে আপনি যেতে পারবেন কি পারবেন না, বা যেতে হলে আপনাকে করণীয় কি, ঠিক আছে। তো এই হলো বিষয়টা। তো যারা ই পাসপোর্ট দিয়ে মেডিকেল করবেন তারা অবশ্যই এই জিনিসটা ফলো করবেন এবং আমি যেভাবে বলছি সেভাবে করবেন, আপনি হান্ড্রেড পারসেন্ট আপনি সফল হবেন এবং মেডিকেলে ফিট হবেন। আর যদি আপনি সেটাও না করেন তাহলে কন্ট্যাক্ট মেডিকেল তো আছেই, কন্ট্যাক্ট মেডিকেলও করতে পারেন। তবে সবচাইতে ভালো হবে যে আমি মনে করি যে আপনারা টেস্ট মেডিকেল প্রথমে করবেন, পরে আপনি ফাইনাল মেডিকেল করবেন। আপনি যদি প্রথমে একটা নির্ধারিত একটা হসপিটালের মাধ্যমে ফাইনাল টেস্ট মেডিকেল করান, যেগুলা আপনার এই গামকার আন্ডারে থাকে, সেই ধরনের একটা হসপিটাল থেকে যদি আপনি মেডিকেল করেন টেস্ট মেডিকেল, সেই রিপোর্টটা যদি আপনি ফাইনাল মেডিকেল করার সময় যদি আপনি ডাক্তারকে কোনোভাবে জানান, তাহলে ডাক্তার কিন্তু অ্যালার্ট থাকবে যে আপনি প্রথমে এই ধরনের হসপিটাল থেকে আপনি টেস্ট মেডিকেল করছেন, সেখানে আপনি ফিট আছেন এবং সেই হসপিটালটা গামকার আন্ডারে। আশা করি বুঝতে পেরেছেন, কারণ বাংলাদেশে অনেক মেডিকেল আছে গামকার আন্ডারে, তারা ইচ্ছাকৃতভাবে টাকা পয়সা খাওয়ানোর জন্য পরবর্তীতে আবার মেডিকেল করানোর জন্য আনফিট করে দেয়, ঠিক আছে, আনফিট করে দেয়, পরবর্তীতে টাকা পয়সার বিনিময়ে তারা আবার সেই আনফিটটাকে ফিট করে দেয়। এরকম অনেক মেডিকেল আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।